ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। যেহেতু এটা আমাদের ধর্মীয় উৎসব এবং কোরবানির ঈদ এটাকে বলা হয়, তো অলরেডি ইউকেতে দেখেন এইভাবে মাংস কেটে ব্যাগে করে আমাদেরকে দিয়ে যায়। তো আমি যেহেতু শিপটা গন্ধ মনে করি, আমার কাছে মাংসটা একটু গন্ধ লাগে, তো আমি লামটা দিয়েছি। আর লামে তেমন একটা মাংস হয় না। এখন এগুলিকে আমার হচ্ছে এবার যেহেতু আমি আমার এলাকাতেই দিয়েছি, মাংস আনার ঝামেলা, তারপর হচ্ছে অনেক সময় লেগে যায়, তাই বাসায় দিলাম। তো একাই আমি হচ্ছে এখন এটাকে তিন ভাগে ভাগ করব। ভাগ করে এক ভাগ আত্মীয় স্বজন, এক ভাগ আমার, আরেক ভাগ হচ্ছে নেইবারদের। তো এইভাবে আমি সুন্দর করে একা একাই ভাগ করছি। আর বাংলাদেশ খুব মিস করছিলাম যে আমরা কি করি ঈদের দিন, মাংস কিছুটা আগে রান্না করতে পাঠিয়ে দেয়, তারপর হচ্ছে খাই। আর এখন একা একা নিজেই সব করতে হচ্ছে। তা আমাকে এক এক জায়গায় এক এক রকম। আমি যে দোকানদারদেরকে আমার কোরবানির দায়িত্ব দিয়েছি তারা শুধু আমাকে একটা কলিজা আর ফ্যাপসা দিয়েছে। আর অন্যান্য জায়গায় দেখা যায় কাউকে চর্বি দেয়, তারপর ফ্যাপসা কলিজা দুইটাই দেয়, মানে ওরা অনেক অর্ডার পায় তো তো ভুলে যায়। তা আমার দেখেন এইভাবে সমান ভাগে তিন ভাগে ভাগ করা শেষ। এখন প্যাক করে হচ্ছে, এখন প্রায় প্যাক করা শেষ। তারপর ফ্রিজে রেখে আমি শ্বশুরবাড়ির উদ্দেশ্যে রওনা হলাম, কারণ মায়েদেরও এখানেও তো কোরবানি। তো ওইখানে এতক্ষণে হয়তোবা মাংস চলে এসেছে। তো বাসায় গিয়ে দেখি যে আসলে এই মাংস চলে এসেছে। তো দেখছি ওনারাও প্রিপেয়ার করছে, আমিও তাড়াতাড়ি লেগে পড়লাম, কারণ সবাই তো প্রত্যেকদিন কাজ করে আর সবাই মোটামুটি টায়ার্ড থাকে। তো ঈদের দিনটা আমরা সেখানেই সবাই অনেকটা সময় থাকি মা বাবা সবার সাথে। এই যে আর বেশি করে মাংস রান্না করা হয় বাংলাদেশের মতো ঈদের জন্য। তো এই এক পাতিল মাংস আমরা রান্না করা শুরু করে দিয়েছি, আর এক পাতিল। আর আমি এই দিক দিয়ে মাদের ফ্রিজে একদম বিস্কিটের মতো চ্যাপটা চ্যাপটা করে রেখে দিয়েছি। এবার কিন্তু ঈদের দিনে সবার মাংস দিতে চলে যায়নি, কারণ ফ্রিজে রেখে দিয়েছি, কেউই এবার যাবে না, একটু একটু বৃষ্টি সেজন্য। তা আমি ভাবলাম পরে সময় করে করে সবার মাংস সবার বাসায় পৌঁছে দেব। তারপর এইখানে আরো এক পাতিল মাংস রান্না করা হচ্ছে, কারণ ঈদের এই কোরবানির মাংসটা হচ্ছে জালে জালেই কোরবানির একটা টেস্ট পাওয়া যায়, মানে পিওর মাংসের একটা টেস্ট পাই আমরা। সেজন্য আমিও বাসায় বেশি করে রান্না করেছি।
তবে আমার বাসায় হচ্ছে আলু ছাড়া খাবে না, এই কোরবানির মাংস তো আমাকে আলু দিতে হয়েছে। আর মায়েদের বাসায় রান্না করে তারপর হচ্ছে বক্সে করে নিয়ে এসেছি, তো সেটা রাত্রে খেয়েছি। রাত্রে তেমন একটা খাওয়া হয়নি, কারণ ওইখান থেকে আসার পরে আমরা ঘুমিয়ে পড়ি। সবকিছু গুছিয়ে আমি শুধু মাংসটা আমার একটু মশলা দিয়ে কষিয়ে রাখি, পরের দিন হচ্ছে এটাকে আমি ভালো করে প্রিপেয়ার করি। তো ভিডিওটা দিতে দিতে হচ্ছে একটু লেট হয়ে গেল দুই দিন, কারণ আমি সময় পাইনি। আজকে আমার জব ছিল, এখন বাসায় যেহেতু ভাবলাম আপনাদের সাথে ভিডিওটি পোস্ট করেই ফেলি, কারণ ঈদের ভিডিও তাজা তাজা দিলেই আনন্দটা বেশি। তো যতই এখানে রান্না করি, এখানে আনন্দ করি, তারপরেও কিন্তু বাংলাদেশের স্মৃতিগুলো মনে পড়ে যায়। আর বাংলাদেশ থেকে আমার জন্য এক একটা ভিডিও পাঠানো হচ্ছে। এই যে কোরবানির গরু বেঁধে রেখেছে, আমরা বারবার দেখতে যেতাম, উঠোনে এরকম গরু থাকতো, মানে এটার বিষয়টাই অন্যরকম, তাই আপনাদের সাথেও শেয়ার করলাম। দেখুন গরুটা সবাই যত্ন করে, আর তার একটু মন খারাপ, সে গুঁতো দিবে গুঁতো দিবে ভাব, যে ভিডিও করতে গিয়েছে তাকে মনে হয় গুঁতো দেওয়ার ইচ্ছে ছিল। তো কোরবানির ঈদ যেহেতু সাধারণত আমরা গ্রামের বাড়িতেই করি, তো দেখুন এইভাবে সবাই মিলে বসে কি বা হচ্ছে, যে কষাই নেওয়া হয়, কষাইরা যখন মাংসগুলি বড় বড় পিস করে শুধু ছাঁটাই করে দেয়, যেরকম বলা আর কি, যদি ছোট করে দিতে হয় তাহলে, কারণ ওনারা অত এই ঈদের দিনই কিছু টাকা ইনকাম করে, তো যত তাড়াতাড়ি ওনাদেরকে ছেড়ে দেওয়া যায় ওনারা আরো কিছু টাকা ইনকাম করতে পারবে। আর এদের সবাইকে মাংস দিতে হবে, এরা দাঁড়িয়ে আছে যে কাটার পরে ভাগ করে, তো এইখানে নিশ্চয়ই হিসেব করে সবাইকে দেওয়ার পরও যারা কোরবানি দেয়নি আবার তাদেরকেও দিতে হয়েছে। তো এটাই একটা আনন্দ ঈদের দিন আমাদের গ্রামের বাড়িতে। ভালো থাকবেন সবাই।